হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। আজ ছিল Darjeeling ঘুরতে যাওয়ার ডে টু। আজ আমরা প্রায় সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠে সোজা চলে এসেছিলাম টাইগার হিলে সানরাইজ দেখার জন্য। আর সত্যি কথা বলতে সানরাইজ দেখতে এত ভালো লাগছিল, চারিদিকের ভিউটা না একদম অন্যরকম হয়ে গেছিল।
ছিল।
আর ওই ভোরবেলা এত ঠান্ডা লাগছিল, তার জন্য সাথে সাথে আমরা নিয়ে নিই গরম গরম কফি, ম্যাগি আর পকোড়া। খাবার খেলাম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে। নেক্সট ভিউ পয়েন্টে যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। গেছিলাম আমরা তিনচুলায়। আর এখানে ভিউটা না অসাধারণ ছিল। পাহাড়ের বুকে মেঘগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে নদী বয়ে যাচ্ছে। বেশ ভিউটা এনজয় করতে করতে তারপর আমরা সোজা চলে আসলাম কমলা লেবুর বাগানে। আর এখানে আসার পর দেখছি গাছ ভর্তি কমলা লেবু হয়ে আছে। কিছু কিছু কমলা লেবু তো মাটির নিচেও পড়েছিল, যেগুলো আমি কুড়িয়ে নিয়েছিলাম। আর এটা খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল। তারপরে আমরা সোজা চলে গেছিলাম লামাহাটা। শুনেছি এই লামাহাটা জঙ্গলে নাকি শুটিং হয়েছিল নাইনটিন টোয়েন্টির মুভিটা। লামাহাটা জঙ্গলটা কিন্তু বেশ ভূতের মুভিতে যেরকম দেখায় ঠিক অমনিই দেখাচ্ছিল। এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ভিডিও শুট, ফটোশুট আমি করে নিলাম। খিদে পেয়েছিল বলে তারপর সোজা বাইরে গিয়ে খেয়ে নিলাম একটু পকোড়া। তারপর সোজা চলে গেছিলাম বাতাসিয়া লুপে। ওখান থেকে হোটেলে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সোজা চলে আসি লাঞ্চ করতে। লাঞ্চ কমপ্লিট করে বিকেলবেলা আবারও রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে বেশ কিছু খাবার দাবার আমরা এখানে নিয়ে নিই। ঘুরতে এসেছি, প্রচুর প্রচুর খাবার খেতে হবে আর প্রচুর প্রচুর ঘুরতেও হবে। আজ কিন্তু আবারও অনেকের সাথে দেখা হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে কালকে। টাটা।